লন্ডনে এসেছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। পরিকল্পনা ছিল যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকের, কিন্তু শেষ মুহূর্তে সবকিছু অনিশ্চিত হয়ে গেল। প্রশ্ন, কে এড়িয়ে গেল কাকে? কেন হলো না বৈঠক? আদৌ পরিকল্পনা ছিল তো? আর এই অনিশ্চয়তার আড়ালে কি লুকিয়ে আছে রাজনৈতিক দ্বন্দ্ব, পাচার হওয়া অর্থের হিসেব, নাকি টিউলিপ বনাম ইউনূস? আজকের বিশ্লেষণ আপনার জন্য। দশ জুন সকাল সাতটায় লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। চার দিনের রাষ্ট্রীয় সফরের প্রথম গন্তব্য ডরচেস্টার হোটেল। এরপর ছিল একের পর এক বৈঠকের শিডিউল। কমনওয়েলথ মহাসচিব, এয়ারবাসের নির্বাহী vice president, all party parliamentary গ্রুপের ব্রিটিশ এমপিরা, সব ঠিকঠাক। কিন্তু যেটা হয়নি সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক। এই বৈঠক ঘিরে আশ্বাস, প্রত্যাশা আর জল্পনা চলছিল অনেক দিন ধরেই। এমনকি গুঞ্জন ছিল এই বৈঠক হতে পারে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার মোক্ষম প্ল্যাটফর্ম, কিন্তু সেই দরজা খুললই না। এখন প্রশ্ন, এই বৈঠকটা কি সত্যিই পরিকল্পনায় ছিল, নাকি শুধুই একটা রাজনৈতিক কৌশল ছিল দেখানোর জন্য? প্রেস সচিব শফিকুল আলম বলছেন, স্টারমার সম্ভবত কানাডায় ছিলেন, কিন্তু ব্রিটেনের প্রধানমন্ত্রী কোথায় আছেন সেটা কি মুখে শোনা তথ্যের উপর নির্ভর করে বুঝতে হয়? ব্রিটেনে তো আমাদের হাই কমিশনই রয়েছে। অবস্থা এমন যেন স্টারমারকে খুঁজে পেতে আমাদের পার্লামেন্টারি এমপি লাগছে। একবার বলছেন উনি লন্ডনে, আরেকবার বলছেন কানাডায়। মেনহয়েল বৈঠকের খবর হচ্ছে না, অথচ আলোচনা জমে উঠছে ঢাকার অলিতে গলিতে। এখানে এসে পড়ছে টিউলিপ সিদ্দিকির প্রসঙ্গ। ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন টিউলিপ, কিন্তু সেই আবেদন নাকচ করেছেন ইউনূস নিজেই। এরপর থেকেই শুরু হয়েছে কানাঘুষা, টিউলিপ কি ডক্টর ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন? আর সেই দ্বন্দ্বের জেরেই কি স্টারমার স্টারমার এই সাক্ষাৎ এড়িয়ে গেলেন? লেবার পার্টির একজন প্রভাবশালী এমপি টিউলিপ সিদ্দিক স্টারমারের একদম পাশের আসনের প্রতিনিধি। আর টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তদন্ত সবই চলছে, কিন্তু এখনও তাকে বহিষ্কার করা হয়নি। মন্ত্রিত্ব থেকে তাকে বাদ দেওয়া হলেও দলে তার অবস্থান বেশ শক্ত। তাহলে প্রশ্ন, ডক্টর ইউনূস যেহেতু একজন তদন্তাধীন ব্যক্তি, তার সঙ্গে স্টারমারের বৈঠক হলে সেটা কি ব্রিটিশ রাজনীতিতে ভুল বার্তা দিত? তাহলে কি ব্রিটিশ প্রশাসন সচেতনভাবে এই সাক্ষাৎ এড়িয়ে গেছে? আর এড়িয়ে যাওয়া মানেই কি বাংলাদেশের জন্য একটা ডিপ্লোম্যাটিক রেড ফ্ল্যাগ?
বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই সফর ছিল বাংলাদেশের পক্ষে চূড়ান্ত পরীক্ষার মতো। ব্রিটিশ সরকারের সহযোগিতা চাওয়া হয়েছিল পাচার অর্থের বিষয়ে, বিশেষ করে সালমান এফ রহমান সহ কয়েকজন ব্যবসায়ীর বিষয়ে। এখন বৈঠকই না হলে সে সহযোগিতার সম্ভাবনা কোথায়? একই সঙ্গে একটা ইঙ্গিত দেয়, ব্রিটিশ প্রশাসন এখনও ডক্টর ইউনূস প্রসঙ্গে সতর্ক। আর তাতেই তৈরি হয়েছে রাজনৈতিক বারুদ, যা ঢাকায় ফিরেই ফাটবে। এই সফর, এই বৈঠক এবং এই অনিশ্চয়তা সব কিছু মিলে তৈরি হয়েছে এক জটিল সমীকরণ, যা শুধু আন্তর্জাতিক রাজনীতি নয়, দেশের অভ্যন্তরীণ রাজনীতিকেও নাড়া দিচ্ছে। যুক্তরাজ্যের মতো প্রভাবশালী দেশের সঙ্গে সম্পর্ক যদি সিগন্যাল ডিপ্লোমেসি দিয়ে চালাতে হয়, তাহলে আমাদের ভাবনার সময় এসেছে। এই বৈঠক, এই সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠকটি যখন হয় না, তখন প্রশ্নটা শুধু বৈঠকের নয়, প্রশ্নটা আস্থা, বিশ্বাস আর মর্যাদার। ভালো থাকুন, রাজনীতি বুঝুন বা রাজনীতি বুঝে থাকুন। এরকম আরও বিশ্লেষণ পেতে আমাদের পেজে ফলো বা ইউটিউবে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের মতামত দিন কমেন্টে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।